জুলাই গণ অভ্যুত্থান স্মরণে যেই জাদুঘর হচ্ছে সেটার খরচ নিয়ে নানা ধরনের রিপোর্ট আমরা দেখি, নানা ধরনের সমালোচনা আমরা দেখি। কিন্তু বিগত সময়ে শত শত ভাস্কর্য করতে গিয়ে কত হাজার কোটি টাকা খরচ হয়েছে, খরচ করা হয়েছে, দুর্নীতি করা হয়েছে, লুটপাট করা হয়েছে, সেটা নিয়ে এই সুবিধাভোগী এস্টাবলিশমেন্টের ফ্যাসিবাদী যে এলিমেন্টগুলো আছে তাদের কোনো সাড়া শব্দ আমরা দেখি না। এটাকে কোনোভাবেই অন্য কোনো লেন্সে দেখার সুযোগ নেই। এটা এই গণ অভ্যুত্থান এবং ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের নায়কদেরকে আড়াল করে রাখার এক ধরনের রাজনৈতিক ষড়যন্ত্র। এই রাজনৈতিক ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা সব সময় সরব থাকব এবং এই রাজনৈতিক ষড়যন্ত্রকে আমরা সব সময় আমাদের লড়াইয়ের যে অনুপ্রেরণা, সেই অনুপ্রেরণা দিয়ে মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে চলব। তাদের এই ধরনের নানা ধরনের কথায় আমাদের জুলাইকে স্মরণে রাখার, আবরার ফাহাদদেরকে স্মরণে রাখার এবং আমাদের আগ্রাসনবাদ বিরোধী লড়াইয়ের সম্মুখ সারির যোদ্ধাদের স্মরণে রাখার যে প্রক্রিয়া সেটা।